গুড ইভিনিং বন্ধুরা, বাজার করতে বেরিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও চলো সাথে। আজ বাজার থেকে কিছু মাছ মাংস নিয়ে আসতে হবে, তাই বেরিয়ে পড়লাম। কেন আনতে হবে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, চলো। একদম সন্ধ্যের আগের মুহূর্ত, প্রায় সন্ধে হয়ে এসছে, এখনই বেরোলাম। সারাদিন আর সময় পাইনি যাওয়ার, মানে বেরোতে। এই সন্ধ্যার আগের টাইমটাই পেলাম, তাই বেরিয়ে পড়লাম। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাজার থেকে ভালো ভালো ফ্রেশ মাছ নিয়ে আসবো আর চিকেন নিয়ে আসবো। চলো তোমাদের সঙ্গে এনে আবার শেয়ার করব। এই দেখো, নিয়ে আবার ঘুরে চলেও এসেছি। এই যে এই মাছগুলো নিয়েছি, এটা রুই মাছ, এইখানে আছে দুই কেজি রুই মাছ, আর আছে এখানে এক কেজি পাবদা মাছ। আর দেখো কতগুলো ডিম বেরিয়েছে রুই মাছের, অনেকগুলো, একদম ফ্রেশ। দেখো খুব সুন্দর, এই ডিমের বড়া কিন্তু খুব ভালো লাগে খেতে। যাই হোক, এই মাছগুলো নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি জানো? কদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এই দেখো এগুলো চিকেন এনেছি, প্রস্তুতি নিচ্ছি, সেই দিনটা প্রায় চলে এসেছে, আগামীকাল। এই দেখো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ফুলগুলোর কালার দেখো, একই ফুল, তিন চারটা কালার, একটা পিঙ্ক, একটা হোয়াইট, একটা অরেঞ্জ, কি সুন্দর। তারপরে দেখো মাছ ভাজা বসে দিয়েছি, তাড়াতাড়ি কাজ করতে হবে, আজকেই বেরোবো, সেই দিনটা আজ যে বেরোতে হবে। এতগুলো মাছ ভেজেছি পাবদা, আর এই কয়টার এক্ষুনি ঝোল বানাবো, পাবদা মাছের ঝোল আর গরম ভাত খেয়ে বেরিয়ে যাব। আমাদের ফ্লাইট আছে আজ। আর দেখো কিছু তোমাদের সঙ্গে ঘড়ির কালেকশন দেখাচ্ছি। খুলজা সিম সিম, দেখো, এই দেখো এইগুলো ঘড়ির কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাদের বাড়ির সবার। তো এইখান থেকে আমি একটা চয়েস করব আজ পরে যাওয়ার জন্যে, তোমাদের সঙ্গে শেয়ার করছি কোনটা করব। দাঁড়াও, এই যে দেখো, এইটা করব আমি চয়েস। এই যে এইটা আমি আজ পরবো। দাঁড়াও, পরে যখন পরবো তোমাদের সঙ্গে আবার শেয়ার করব পরে কীরকম লাগছে। খুব সুন্দর কিন্তু বক্সটা, তাই না? এইখানে বারোটা ঘড়ি আছে, টুয়েলভ পিস। এই দেখো, এইবার দেখো আমার সোনাটা জানালার ধারে বসে ভিউ দেখছে আর পাখির সঙ্গে এই দেখো খেলা করছে। এত পাখি ভালোবাসে। দেখো দুটো ছিল, এখন একটা হয়ে গেল, একটা পাশে চলে গেছে, ওই কলার গাছে উড়ে গেছে। ও বসে দেখছে। কি বাবা জিঞ্জু, জিঞ্জা খেলা করছো? ওরে আমার সোনা, ধরো ধরো, ধরতে পারছো না? ওই দেখো, ওই দেখো, তোমার সঙ্গে খেলা করছে বাবা। খুব সুন্দর খেলা করে এখানে বসে। আমার সোনা, খেলো তুমি, খেলো, আমি কাজ করি বাবা। তো বন্ধুরা, আজকে সেই দিন, কয়েকদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে প্রস্তুতি নিচ্ছি এক জায়গায় যাওয়ার, সেই দিনটা আজ। তা আজ আমাদের দশটা পঁচপান্নতে ফ্লাইট রয়েছে, ব্যাঙ্গালোরে যাব। তো চলো দেখতে থাকো কতদূর শেয়ার করতে পারি আজ। আর দেখো একদম স্নান রান্না খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, বেরোতে হবে সাড়ে আটটার মধ্যে। অনেক সকালবেলা উঠেছি আজ চারটের সময়। দেখো একদম রেডি হয়ে গেছি, এটা ঘরের মধ্যে এক্ষুনি বেরিয়ে পড়বো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো বেরিয়ে পড়েছি, সাড়ে নটার আগেই ঢুকতে হবে আমাদের, মানে দশটা দশ পনেরোতেই ঢুকতে হবে এয়ারপোর্টে। এয়ারপোর্টে বেরিয়েছি, যাচ্ছি, ঘড়িটা শেয়ার করলাম, দেখেছ পরে কীরকম লাগছে, বলবে ঘড়িটা কেমন লাগছে তোমাদের। তো আজ ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, এখন এয়ারপোর্টে যাচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে কতদূর শেয়ার করতে পারি দেখছি। আজ তো হয়তো বেশি পারবো না, এবং কয়েকদিন ধরেই ব্যাঙ্গালোরে যে আমি যাচ্ছি, এখন যে ভিডিওগুলো আসবে বন্ধুরা ঠিক টাইম মতো হয়তো দিতে পারবো না, টাইমের একটু এদিক ওদিক গন্ডগোল হবে, বাইরে এলে যা হয় আর কি।
আর হচ্ছে হয়তো ছোট ছোট ভিডিওই দেব, কেন বাইরে এলে আবার নেটওয়ার্কের অনেক প্রবলেম হয়। তো যাই হোক, তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। যে কদিন থাকবো এখানে সেই কদিন যেমন পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও থাকবে আমাদের সাথে। এই চলেই এসেছি প্রায়, এয়ারপোর্টে ঢুকবো। বাগডোগরা এয়ারপোর্টের বেশি ভিডিও শেয়ার করতে পারবো না, এখানে নিষেধ আছে, তবু যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। একদম চলে এসেছি কাছে। এই দেখো বাগডোগরা এয়ারপোর্টের গেট। সিকিউরিটি চেকিং শুরু হবে সাড়ে নয়টার মধ্যে মনে হয়, তাই তাড়াতাড়ি করছি, লেট হয়ে গেছে প্রায়। খুব লেট হয়নি, ঠিকই আছে টাইম, তবু আগে গেলে আর কি বেশি ভালো, তাই না? এইসব জিনিস আগে ঢোকাই বেশি ভালো। তো যাই হোক, আমরা একদম চলে এসেছি বন্ধুরা। আমি বেশি বড় আজ ভিডিওটা দেব না, কেন অনেক বড় ভিডিও দিলে আমার আবার এডিট করতে অসুবিধা হবে। বাইরে বেরিয়ে গেছি, বাড়িতে নেই, নেটওয়ার্ক কেমন পাবো। তো তোমরা আজ এই পর্যন্তই দেখে নাও, এরপরে কালকে বাগডোগরা টু ব্যাঙ্গালোর শেয়ার করব জার্নিটা।